সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এক দেড় মাসের মধ্যেই সাজার সংখ্যা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের। এরপর থাকবে নির্বাচন নিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে সরকার, বললেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। এদিকে লক্ষ্মীপুরে ঋণের চাপে ফাঁস নিলেন আওয়ামী লীগ নেতা। ওবায়দুল কাদের বললেন, সামনে নির্বাচন, সময়টা খারাপ। এবারে জানিয়ে দিব, এবার নিজ বাড়িতে দুই মন্ত্রীকে খাওয়ালেন ডিবি প্রধান হারুনুর রশিদ। সর্বশেষ জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ, মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য দুঃসংবাদ। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আগামী এক দেড় মাসের মধ্যে সাজার সংখ্যা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের। আজ বৃহস্পতিবার 7 সেপ্টেম্বর দুপুরে সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ শঙ্কা ব্যক্ত করেছেন। ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান রচিত 90-এর গণঅভ্যুত্থান ও কিছু কথা বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভার আয়োজন করে 90-এর সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ। মির্জা ফখরুল ইসলাম বলেন, গত কয়েকদিন আগে আমার নামে মামলার ট্রায়াল শুরু হয়েছে। আমার ধারণা আগামী এক দেড় মাসের মধ্যে আমানের ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের মতো আমাকেও চলে যেতে হবে ভেতরে। অর্থাৎ তাদের সরকারের উদ্দেশ্যটা অত্যন্ত পরিষ্কার। যারা এই সরকারের বিরোধিতা করছে তারাই সরকারের পক্ষে নয়, তারাই সরকারকে বলছে তুমি অনেক খারাপ কাজ করেছো, তুমি সরে যাও। তাদেরকে সরকার কারাগারে ঢুকাতে চায়, এই লক্ষ্যে তারা দ্রুত এগিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, আইন মন্ত্রণালয়ের 4 জনের একটি সেল তৈরি করা হয়েছে। সেই সেলকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা যেন অতি দ্রুত বিএনপির মহাসচিবকে জেল হাজতে ঢুকান। সেই সমস্ত মামলাগুলোকে চিহ্নিত করে তাদের ভাষায় যেগুলো চাঞ্চল্যকর মামলা ও রাষ্ট্রবিরোধী মামলা, সেগুলো যেন অতি দ্রুত একটা রায় দেয়, সেই রায়ের ব্যবস্থা করে। নির্বাচন নিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে সরকার, বললেন প্রিন্স। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার গণতন্ত্র, মানবাধিকার ও নির্বাচন নিয়ে জনগণের সঙ্গে ভাওতাবাজি প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, গণতন্ত্র ভোটাধিকার হরণ করে গুম খুনের মাধ্যমে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে সরকার, জোর করে ক্ষমতায় টিকে আছে। আজ দুপুরে ময়মনসিংহ মহানগরীর নতুন বাজার এলাকায় দলীয় কার্যালয়ের সামনে সড়কে ময়মনসিংহ উত্তর ও দক্ষিণ জেলা মহানগর বিএনপির যৌথ উদ্যোগে মৌন মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রিন্স। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে দেশে গুমের শিকার ব্যক্তিদের সন্ধানের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নেতাকর্মীরা এখানে মৌন মিছিলে অংশগ্রহণ করেন। মিছিল পূর্ব সমাবেশে এমরান সালেহ প্রিন্স বাংলাদেশে গুমের শিকার ব্যক্তি ও পরিবারকে সমবেদনা জানান। শেখ হাসিনার শাসন আমলে দেশে গুমখুমের বন্যায় ভীতিকর ও নৃশংস অবস্থার সৃষ্টি হয়েছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলো গুম করছে, আজ পর্যন্ত একটি ঘটনারও ন্যায় বিচার পাওয়া যায়নি। গুম মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ, মানবাধিকারের চরম লঙ্ঘন। সাবেক এমপি ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, কাউন্সিলর চৌধুরী আলম সহ বিএনপির অন্তত ৬০০ নেতাকর্মীকে গত ১৫ বছরে গুম করেছে এই সরকার। এখন পর্যন্ত অর্ধশতাধিক নেতাকর্মীর কোনো খোঁজ পাওয়া যায়নি, অথচ সরকার তা অস্বীকার করে বলছে এগুলো সব ভাওতাবাজি। কিন্তু আন্তর্জাতিক মিডিয়া ও মানবাধিকার সংস্থাগুলো গুম সেন্টার, আয়নাঘর সহ তথ্য প্রমাণ দিলেও সরকার এসব বিষয়ে মুখে কুলুপ এঁটেছে। আসলে গণতন্ত্র, মানবাধিকার, নির্বাচন, আইনের শাসন নিয়ে সরকার জনগণের সঙ্গে ভাওতাবাজি এবং প্রতারণা এবং মিথ্যাচার করছে। তিনি বলেন, জাতিসংঘের প্রতি ৩০শে আগস্ট গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস পালন করলেও বাংলাদেশ আওয়ামী লীগ তা পালন করতে দেয় না, কারণ তারা নিজেরাই মানুষকে গুম করেছে। তারা যদি আন্তর্জাতিক গুম দিবস পালন করতে দেয় তাহলে তারা ধরা পড়ে যাবে, কারণ তারাই মানুষকে গুম ও হয়রানির শিকার করছে। এবার ঋণের চাপে ফাঁস নিলেন আওয়ামী লীগ নেতা। লক্ষ্মীপুরের রায়পুরে সানাউল্লাহ ৫৮ নামে এক আওয়ামী লীগ নেতার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে উপজেলার বামনী ইউনিয়নের পূর্ব সাগরদী গ্রামের কাজীপাড়ি থেকে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার করা হয়। সানাউল্লাহ একই এলাকার মৃত শাহাদাত উল্লাহর ছেলে। সাগদি গ্রামের ৯ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি পদের দায়িত্বে ছিলেন তিনি। তাছাড়া তিনি একটি চায়ের দোকান চালাতেন। তিনি তার স্ত্রী, ৩ ছেলে ও ২ মেয়ে রেখে মারা যান। পরিবারের সদস্যরা জানান, মেয়ের বিয়ে, ছেলেকে বিদেশ পাঠানো এবং সংসারের ব্যয় বাড়তে থাকায় গত এক বছর ধরে রায়পুরে মীরগঞ্জ বাজারে অবস্থিত বেসরকারি এনজিও সংস্থা প্রজন্ম রিক এসোগরি উন্নয়ন সহ ১৪টি এনজিও থেকে ঋণ নেন সানাউল্লাহ। গত কয়েকদিন ধরে সানাউল্লাহ সহ তার পরিবারকে রিক প্রজন্ম এসোগরি উন্নয়নের ম্যানেজার তাদের সংস্থার ঋণ পরিশোধের জন্য চাপ দেয়। এ ঋণ পরিশোধ নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন তিনি। সোমবার সকালে সানাউল্লাহ তার চায়ের দোকানে যান। এরপর সেখানে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। সকাল ৯টার দিকে এক ব্যক্তি চা খেতে এসে তার দোকানে শাটার বন্ধ অবস্থায় দেখে তার মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি ধরেননি। পরে বাড়ির পাশে পুকুরের পাড়ে আমগাছের সঙ্গে গলায় রশি দেওয়া অবস্থায় তার ঝুলন্ত মরদেহ দেখতে পায়। এলাকাবাসী সকাল ১০টার দিকে পুলিশকে খবর দিলে তার মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এনজিও রিকের ম্যানেজার তরিকুল ইসলাম, এসোগরি উন্নয়নের ম্যানেজার সালাউদ্দিন ও প্রজন্মের ম্যানেজার শফিকুদ্দিন বলেন, আমাদের সংস্থা থেকে ঋণ নিয়েছে সানাউল্লাহ। কিস্তির টাকা পরিশোধে তাকে ফোন দিয়েছি, কোনো চাপ প্রয়োগ করিনি। ইউপি সদস্য মোহাম্মদ জাহিদুল আলম সুমন বলেছেন, আওয়ামী লীগ নেতা সানাউল্লাহ চা বিক্রি করে তার যা আয় করতেন তা দিয়ে কোনো রকমে সংসার চালাতেন। সম্প্রতি এক ছেলে বিদেশে পাঠানো এবং এক মেয়েকে বিয়ে দিয়েছেন। এক ছেলে লেখাপড়া এবং সংসারের ব্যয় মেটাতে তিনি কয়েকটি এনজিও থেকে এবং কয়েকজন ব্যক্তির কাছ থেকে সাপ্তাহিক পরিশোধের সত্ত্বে টাকা ধার নেন।
ঋণের চাপে হতাশাগ্রস্ত হয়ে পড়ায় সানাউল্লাহ আত্মহত্যা করেছেন। রায়পুর থানার ওসি শিপন বড়ুয়া বলেছেন, বসতঘরের পাশে পুকুরের পাশে আমগাছে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ ব্যাপারে একটি অপমৃত্যু মামলা হয়েছে। সামনে নির্বাচন, সময়টা খারাপ, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন, সময়টা অত্যন্ত খারাপ। এ সময় অশুভ শক্তি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা করতে পারে। গতকাল বিকেলে রাজধানীর পলাশী মোড়ে জন্মাষ্টমী উৎসব উপলক্ষে আয়োজিত শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই শঙ্কার কথা বলেন তিনি। এ সময় আগামী দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীদের জানমালের নিরাপত্তা রক্ষার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি অন্য ধর্মাবলম্বীদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, সময়টা অত্যন্ত খারাপ। এবার আমি ভয় পাচ্ছি যে অশুভ শক্তি বাংলাদেশের জাতীয় নির্বাচনকে সামনে রেখে এমন কোনো ঘটনা যদি ঘটায় যেটা হিন্দুদের সাথে এবং প্রতিবেশী দেশ ভারতের সাথে আমাদের সম্পর্কের ফাটল ধরাতে পারে। রাজনৈতিক, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী দুর্বৃত্ত এ ধরনের ঘটনা ঘটাতে পারে। কাজেই এবার বেশি করে সতর্ক থাকতে হবে। মহান দুর্গাপূজা উদযাপন পরিষদের সভাপতি মণ্ডল কুমারনাথের সভাপতিত্বে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি JSL Bhowmik, Awami লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্মল চ্যাটার্জি, মহানগর পূর্ব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক রমেন মণ্ডল প্রমুখ বক্তব্য দেয়। এ সময় স্থানীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম উপস্থিত ছিলেন। পরে ওবায়দুল কাদের ও শেখ ফজলুর তাপস জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রার উদ্বোধন করেন। এবার নিজ বাড়িতে দুই মন্ত্রীকে খাওয়ালেন ডিবি প্রধান হারুনুর রশিদ। নিজ বাড়ি কিশোরগঞ্জের হারো অঞ্চলের উপজেলা মিঠামইনের দুই মন্ত্রীকে দুপুরের খাবার খাওয়ালেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ। বুধবার 6 সেপ্টেম্বর উপজেলা হোসেনপুর গ্রামের বাড়িতে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বরকে দুপুরের খাবার খাওয়ালেন তিনি। ডিবি প্রধান হারুনুর রশিদ তার ফেসবুক পেজে লিখেছেন, আজ গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান এবং মাননীয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার মহোদয় কিশোরগঞ্জ প্রেসিডেন্ট রিসোর্টে আসেন। এ সময় প্রেসিডেন্ট রিসোর্টে এমডি মন্ত্রীদেরকে ফুল দিয়ে বরণ করেন। পরে অতিথি মহোদয় আমার বাড়িতে আসেন। তিনি আরও লিখেছেন, মাননীয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী আমার আত্মীয়, সেই সূত্রেই আমার বাড়িতে পারিবারিক মিলন মেলায় অংশগ্রহণ করেন। রাষ্ট্রীয় কাজে কিশোরগঞ্জ সফরে থাকা পরিকল্পনা মন্ত্রী মহোদয় আমার আমন্ত্রণে কিছু সময় আমার বাড়িতে অবস্থান করেন এবং দুপুরের খাবার গ্রহণ করেন। এ সময় কিশোরগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ, পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ, জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জিল্লুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য অত্যন্ত দুঃসংবাদ। মালয়েশিয়াতে বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য আবারও দুঃসংবাদ দিল দেশটির ইমিগ্রেশন। ইমিগ্রেশন মহাপরিচালক রুসলিন জুসো এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন। তিনি এর বাইরেও বহু বাংলাদেশি রয়েছে যারা অবৈধভাবে দিনরাত কাটাচ্ছে, গ্রেপ্তার সহ নানা আতঙ্কে রয়েছে তাদের মাঝে। তারা সাফ জানিয়ে দিয়েছেন, অবৈধ অভিবাসীদের বৈধতার নতুন কোনো কর্মসূচি দেওয়া হয়নি দেশটির অভিবাসন বিভাগ। শুধু 2022 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা অবৈধভাবে বসবাস করছিলেন তাদের জন্য সরকার চলতি বছরের 27শে জানুয়ারি থেকে বৈধ হওয়ার জন্য রিক্যালিব্রেশন 2x0 programme চালু করে, যা এই বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত শেষ হবে। গতরাতে ইমিগ্রেশন মহাপরিচালক রুসনি জুসো এক বিবৃতিতে বলেছেন, ইমিগ্রেশন স্টেট ডিপার্টমেন্ট 31শে ডিসেম্বর 2022-এর পর থেকে অবৈধ স্ট্যাটাস সহ বিদেশিদের রিক্যালিব্রেশন প্রোগ্রাম 2x0 এর অধীনে কখনোই বিশেষ অনুমোদন জারি করেনি। এই ধরনের অনুমোদন সরকার কর্তৃক নির্ধারিত নীতি লঙ্ঘন করেছে, যখন এই বছরের 27শে জানুয়ারি আরেকটি 2x programme চালু করেছিল। নীতিটি স্পষ্ট, শুধু বিদেশি নাগরিক যারা 31শে ডিসেম্বর 2022 পর্যন্ত অবৈধ ছিল তারা এবং আরটিকে 2x0 অনুমোদনের জন্য যোগ্য এবং বিবেচিত হবে। এ বিষয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি বা অস্বস্তি সৃষ্টি করতে পারে এমন ভুল তথ্য না ছড়ানোর পরামর্শ দিয়েছেন তিনি। এ বিষয়ে একটি ভাইরাল হোয়াটসঅ্যাপ ভয়েস নোট বার্তা অনুসরণ করে দাবি করেছেন, ইমিগ্রেশন বিভাগ 31শে